মিজানুর রহমান আজহারি ইনি কোন আকিদার লুগ আমরা এখনো পুরো বুঝছি না আমি বুঝি না কি মওদুদি মার্কা না কি আহলে হাদিস না কি আহলে হক আমি এখনো বুঝতে পারি আমার ভাই মানুষ ওয়াস করে কোন বক্তার কাছে সুর খালি সুর আছে কুনু বক্তার কাছে সুর নাই সার আছে আর কোন বক্তার কাছে সুর আছে সারও আছে ইমিজানুর রহমান আজহানীর সারও নাই সুর হ তার লাগে মানুষের তো ভাগ হলে সেই কী তার আমার মাইন্ড তার ওয়াজ শুনলে মনে হয় যেন নতুন সুলাফান দেওয়া জোলাবে এই রকম অনেক আরবিতেও বুল অনেক বাংলা কথার মধ্যে পর্যন্ত বুল একটা মোবাইলে দেখলাম বাংলা কথা একটা এক বলতে সে আমি ওয়াজে আসতে রাস্তায় রাস্তায় মানুষ আর মানুষ ফাইসি আপনারা এতজন মানুষ আমার জন্য আসছেন আপনাদের জন্যে সুক্রিয়া আচ্ছা শুনছেন আপনাদের জন্যে সুক্রিয়া মানুষের জন্য সুক্রিয়া হয় আমি এই আজকে প্রথম মুখটা কুলছি মিজারুর রহমান আজহারির উপর প্রথম মুখটা খুলেছি আপনাদের জন্য সুক্রিয়া এই কথা নাই তো সিঁড়ি তুমি কই তাই আপনাদের জন্য আল্লাহর দরবারে সুক্রিয়া আদায় করি সুক্রিয়া আদায় করবাই আল্লাহর দরবারও আপনাদের সুক্রিয়া ইটা বুঝো না এমন ভাবে মানুষ হয় কেন এটা হলো সাংগঠনিক কারবার যেখানে হবে এখানে আপনারা জানতেন না এটা মোবাইলে ফেসবুকে মোবাইলে সারা দেশে তাদের সংগঠনের যত লোক আছে সারা দেশ থেকে এখানে সেনাজিল সিলেট ওই ফোগ্রামাইব রাজশাহী মানুষ যাইব সিলেট থেকে মানুষ যাইব বরিশাল থেকে কেউ কি কেউ সিডে যে তোমার ঠিকানা কোথায় এটা আবার ভাই যান সেটিং করছেন দেখাইতেছেন আমাদের মধ্যে এমন বক্তা আছে দেখাইবার লাগি আবার ভাই এত মানুষের ভিড় ওয়াস দেখানোর জন্য

আম্মা দিদি কাফলাখি জান্নতি কাফলা বানিয়া দাও আমিন ওয়া আখিযু দাওয়া না আলহামদুলিল্লাহ